বাঁকুড়ার সোমসার গ্রামে এখানে যে রামকৃষ্ণ মঠ, এখানেই আমরা এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দামোদর নদ। আজকে দুপুরে লাঞ্চে ছিল ভাত, দুরকম সবজি, একটা ছিল পালং শাকের তরকারি, একটা
তো এখানে ভাতের সাথে ছিল এমনি ডাল আর ফুলকপি আলু দিয়ে পোস্ত। আর
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মুনমুন, আমাদের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের দশই জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকে আমরা একটা নতুন ডেস্টিনেশনে চলে এসেছি, সেটা হলো বাঁকুড়ার সোমসার গ্রামে। বাঁকুড়ার সোমসার গ্রামে এখানে যে রামকৃষ্ণ মঠ, এখানেই আমরা এসেছি। এই যে পিছনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রামকৃষ্ণ মন্দির। আর এখানেই থাকার ব্যবস্থা আছে, অতিথি নিবাস, যেটা আমরা ঘাটশিলায় দেখিয়েছিলাম, খাওয়া দাওয়া থাকা সবকিছু। এখানেও সেরকম ভাবেই আমরা এসেছি। আর আমরা বেশ কয়েকদিন আছি এখানে। আর এখানে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আমরা একটু পরেই নদীর ধারে যাব। এখানে খুব কাছেই দামোদর নদ রয়েছে, আর একটা হচ্ছে শালী নদী রয়েছে। দামোদর আর শালী নদীর সঙ্গম রয়েছে। এছাড়া সোমেশ্বর শিব মন্দির রয়েছে। আরো ওইদিকে ইন্দাস আছে, ইন্দাস বলে একটা জায়গা আছে, সেখানেও অনেক কিছু আছে। তো আমরা এখন আছি কিছুদিন, এই জায়গাটা পুরো সবকিছুই তোমাদের সাথে দেখাবো। আর আমরা বাড়ির থেকে তো বেরিয়েছি আজকে সাতটা, কিন্তু রাস্তায় প্রচুর ডাইভারশন ছিল, তো তার জন্য আর প্রচুর কুয়াশাও ছিল, সেই জন্য আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো যথারীতি আমরা এগারোটা কুড়ি নাগাদ এখানে ঢুকেছি। তারপর মহারাজ আমাদেরকে রুম দিয়েছেন। এরপর আমরা লাঞ্চ করেই বেরিয়ে যাব। তারপরে নদীর ধারটা ঘুরবো। আজকে বেশি ঘোরাঘুরি করব না, আজকে এই কমপ্লেক্সটার মধ্যেই থাকবো। এখানে যে আমরা আছি সেই অতিথি নিবাসে, এখানে কিভাবে আসবে, আর এখানে রুম কিভাবে বুক করবে, আর এখানের খাওয়া দাওয়া, তারপর রুম, সবকিছুই তোমাদেরকে দেখাবো। কি খাওয়া দাওয়া করছি চারবেলা। এখানে সকালবেলা জলখাবার আছে, তারপরে লাঞ্চ আছে, তারপর দুপুরে স্ন্যাক্স আছে, এই দুপুর বলছি বিকেলে স্ন্যাক্স আছে, তারপরে রাত্রের খাবার, সবকিছুই দেখাবো, রুমও ঘুরে দেখাবো। আর এই বিশাল কমপ্লেক্সটা, যে রামকৃষ্ণ মঠের যে পুরো জায়গাটা, চারিদিকে তো ফুল গাছে ভর্তি, চাষবাসও হচ্ছে চারিদিকে, তো সেটা তোমাদেরকে দেখাবো। অতএব আমাদের এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে, আমরা এই নদীর ধারে চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে দামোদর নদ। আর আমরা দুপুরের লাঞ্চে ভিডিও করা হয়নি, কারণ ক্যামেরা নিয়ে যেতে ভুল মানে ভুলে গিয়েছিলাম, রুমে রেখে চলে গেছি। কারণ রামকৃষ্ণ মঠে তো সবকিছুই ওই ঘন্টা বাজে, তো ঘন্টা শুনে বেল পড়ে গিয়েছিল। তো আমরা লাগেজপত্র সব নামানো হয়নি তখনও গাড়ির থেকে, মানে এগারোটা কুড়িতে ঢুকেছি, তারপর মহারাজ রুম দিয়েছে, তার মধ্যে বারোটা দশে বেল পড়ে গেছে। তো তাই জন্য আমি ক্যামেরা রেখেই চলে গেছি লাঞ্চ করতে। আমি বলে দিচ্ছি এরপর থেকে তোমাদের সাথে সবটাই দেখাবো। আজকে দুপুরে লাঞ্চে ছিল ভাত, দুরকম সবজি, একটা ছিল পালং শাকের তরকারি, একটা ফুলকপির তরকারি, ডাল ছিল, আর ছিল মাছের ঝাল আর চাটনি। আর সবার প্রথমে দিয়েছিল দু পিস করে ফল, মানে ওটা হচ্ছে প্রসাদ। এবার দুপুরে তো খেলাম, এবার রাতে খাবো, তারপর সন্ধেবেলা চারটের সময় চা আছে, এগুলো তোমাদেরকে দেখাবো। এখন নদীর পাড়ে চলে এসেছি, চলো নদী দেখি। সামনে দামোদর নদ, তার পাশে চাষবাসও হয়েছে। আর দামোদর নদের চারপাশে দেখো খালি বালির চড়া দেখতে পাচ্ছি। এখন শীতকাল বলে নদীতে জল খুবই কম, একদমই কম, মানে সরু হয়ে বইছে। বর্ষাকালে হয়তো এর চেহারা একেবারেই বদলে যায়, সেটা আমরা না দেখে তো বলতে পারবো না। এখানে ফার্স্ট টাইম যেহেতু এসেছি, নিশ্চয়ই বদলে যায়। দামোদরের আরেক নামই হচ্ছে দুঃখের নদ, বাংলার দুঃখ, বাংলার দুঃখের নদ হচ্ছে দামোদর। তো চারপাশে বর্ষাকালে ভাসিয়ে নিয়ে যায়, তো নিশ্চয়ই এখানেও নদীর চেহারা তখন একেবারেই বদলে যায়। আর না হলে এরকম বালির চরও তৈরি হতো না। সেই ওই পাশটা দেখো, নদীর এ পাশটা তো তবু একটু জল দেখা যাচ্ছে, কিন্তু নদীর ওই পাশটা দেখো পুরো বালির পুরো চড়া পড়ে গেছে। সেই ওই পাশ থেকে দেখে মনে হচ্ছে, ও পাশ থেকে দেখলে যারা দেখবে তাদের মনে হবে পুরো সেই যেন মনে হচ্ছে মরুদ্যান, মরুভূমির বালির মতো। আর বালিগুলো অনেক দিন থেকে এভাবে ডিপোজিট হয়ে রয়েছে। দেখো তোমরা, পুরো এর ওপর গাছপালাও জন্মে গেছে, মানে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবুজ গাছপালা, সেই বালির ওপরে যেরকম মরুভূমিতে বা মরুদ্যানে দেখা যায় সেরকম সব জমে গেছে।
এই নদী বয়ে নিয়ে এসছে, তো তখন নদীর কিরকম চেহারা থাকে একটা আন্দাজ করাই যায়। ওখানে জলপ্রবাহ একসময় নিশ্চয়ই খুব বেশি ছিল, তার জন্যই এভাবে নদী ডিপোজিট করেছে। এত বালি না হয়তো নয়তো কোথা থেকে আসবে। আর এখানে মনে হয় বালি তুলতে দেয় না, তাই জন্য এরকম বালির পুরো পাহাড় পাহাড় হয়ে গেছে। যা কিছু এবারেই একটু নদীর জল দেখা যাচ্ছে, আর এইখানে চাষবাসও যা কিছু হয়েছে।
আমাদের আটটা পঁয়ত্রিশে ডিনার ছিল, আমরা ডিনার করে এই নটার পরে ঘর রুমে চলে এসেছি। আজকে ডিনারে কি কি খেলাম তোমাদের একটু বলি। সেটা হচ্ছে, যদি ভাত রুটি দুরকমই থাকে, এবার যে রুটি খাবে তাকে আগে থাকতে বলে দিতে হবে যে সে রুটি খাবে, তাই জন্য তার জন্য রুটি তৈরি হবে। আর আমরা কিছু বলিনি, কারণ মানে আইটেম কি আইটেম অনুযায়ী রুটি বা ভাত সেটা মেনশন করা যায়। এবারে আমরা গিয়েছিলাম কথা বলতে, কিন্তু সেখানে আমাদেরকে মেনু জানানো হয়নি, বললো মেনু সিক্রেট। তো ঠিক আছে, তাই জন্য আমরা ভাতই খেয়েছি রাত্রিরে, কারণ রুটির সাথে একরকম সেটিং থাকে, ভাতের সঙ্গে একরকম সেটিং থাকে। তো এখানে ভাতের সাথে ছিল এমনি ডাল আর ফুলকপি আলু দিয়ে পোস্ত আর একটা পনির আলুর তরকারি আর এক পিস মিষ্টি। আমরা খেয়ে এই নটার মধ্যে রুমে চলে এসেছি। এবারে চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো, কাল সকাল সকাল উঠবো, কাল আবার দেখা হবে। ওকে, আজকের মতো গুড নাইট।